আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এই সাপটি একটি ব্যাঙের বাচ্চাকে গিলে ফেলছে। সাপটি অনেক বড়, ব্যাঙ একটিও অনেক বড়, তাই সাপটির গিলতে একটু কষ্ট হচ্ছে। দেখুন শেষ পর্যন্ত কি হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এই সাপটি একটি ব্যাঙের বাচ্চাকে গিলে ফেলছে। সাপটি অনেক বড়, ব্যাঙ একটিও অনেক বড়, তাই সাপটির গিলতে একটু কষ্ট হচ্ছে। দেখুন শেষ পর্যন্ত কি হয়।